আমরা সকলের উদ্দেশ্যেই বলতে চাই, আপনারা দরজা বাথরুমের হোক কাঠের হোক যেটাই হোক প্লাস্টারের আগে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
প্লাস্টারের আগে ব্যবহার করলে আপনার দরজাটা সুন্দরভাবে ফিটিং হবে। এই কথাটা আজকে সকলের উদ্দেশ্যে।
ওকে
এই যে দরজাগুলো দেখেন ডিজাইন ওয়াইজ, তার এই যে ক্যাটডোর, জি ক্যাটডোর ভাই, তার যে সাইজ লাগবে সেই সাইজের মাপ দিছে এবং সেই সাইজ ওয়াইজ এই ক্যাটডোরগুলো হচ্ছে।
হ্যাঁ এই যে ক্যাটডোর, হুম হুম
এই যে দেখেন কত সুন্দর, একদম জি জি একদম ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ক্যাটডোর ম্যাচিং করা, ডিজাইনটা ম্যাচিং করা। হ্যাঁ
জি এই যে দেখেন ক্যাটডোর যে সাইজ লাগবে তার। আমাদের এই যে প্রত্যেকটা টেম্পারের সিনারি আছে, টেম্পারারি আছে।
এই যে এই যে দেখেন,
আমরা যদি হ্যাঁ আমরা যদি এগুলো এই যে দেওয়ার আগে আমরা যদি এরকম পিটানো দিই, এই যে দেখেন ডাবল ডিজাইন।
হ্যাঁ এপিট,
এই যেমন এই দরজাটাই দেখেন, এই দরজাটাই এই যে দেখেন, এটা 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 ডাবল ডাবল ডিজাইন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ এইটা এই যে দুই পাশ, দুই পাশ যদি কেউ করে নিতে চান।
জি জি দুই পাশে। এটা কিন্তু এটা এটা কিন্তু একটা, আবারও বলি, দরজাটা কিন্তু তিন ফুট।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সরাসরি কারখানা থেকে aluminium temper ডোর যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে একদম temper ডোর, ক্যাট ডোর সহ বিভিন্ন ধরনের aluminium দরজাগুলো আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে লিড ডোরের অনার মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন ভাই?
জি ভাই, আজকের আসলে অনেক চমক দেখাবো, অনেক সুন্দর সুন্দর দেখাবো।
আচ্ছা
প্রথমেই একটু আমি দেখাই আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
হ্যাঁ
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই, সে আমাদের কাছ থেকে আগে দরজা নিছে এবং তার বারান্দায় তিন ফুটের দরজা লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তিন ফুটের জন্য ধরেন সে এই ডিজাইনটা দিয়ে আবার সে তিন ফুটের দরজার অর্ডার করছে ব্রাহ্মণবাড়িয়ায়, সেই দরজাটা আজকেরই চলে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে
তো এরপরে আমাদের ফেনীর চোদ্দ গ্রামের এক ভাই, সে প্রবাসী, তার নেপালি ভাই ভাই আছে, সে নিজে চয়েস করছে আমাদের এই যে চারটা দরজা, চারটা ক্যাটডোর।
হ্যাঁ ওকে হ্যাঁ এই চারটা দরজা, চারটা ক্যাট ডোর।
দেখেন জি এই যে দরজাগুলো দেখেন ডিজাইন ওয়াইজ, তার এই যে ক্যাটডোর, জি ক্যাটডোর ভাই, তার যে সাইজ লাগবে সেই সাইজের মাপ দিছে এবং সেই সাইজ ওয়াইজ এই ক্যাটডোরগুলো হচ্ছে।
হ্যাঁ এই যে ক্যাট ডোর, হুম হুম
এই যে দেখেন কত সুন্দর, একদম জি জি একদম ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ক্যাট ডোর ম্যাচিং করা, ডিজাইনটা ম্যাচিং করা। হ্যাঁ
জি এই যে দেখেন ক্যাটডোর যে সাইজ লাগবে তার, bedroom, drawing room, dining room এবং কিচেন, এই চারটা জায়গার জন্য সে এইটা নিচ্ছে।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে এই যে পাখিটা কত সুন্দর, পাখিটা দিয়ে একদম হ্যাঁ পাখির সাথে আবার এই যে পাখির সাথে দরজা দিয়ে সে নিয়ে নিচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু temper.
এই যে পাখিটা, হ্যাঁ পাখির সাথে যে দরজা, হ্যাঁ আচ্ছা
আমাদের এই যে প্রত্যেকটা টেম্পারের সিনারি আছে, টেম্পারারি আছে।
এই যে এই যে দেখেন,
আমরা যদি হ্যাঁ আমরা যদি এগুলো এই যে দেওয়ার আগে আমরা যদি এরকম পিটানো দিই, এই যে দেখেন ভাঙার কোনো অপশন নাই।
হ্যাঁ সম্ভাবনা নাই না।
জি না, অপশন নাই।
আচ্ছা
এরপরে আমাদের আরো বেশ কিছু ডিজাইন আমাদের কালেকশনে চলে আসছে এবং এগুলোও অর্ডারই, এগুলো চলে যাবে আমাদের বিভিন্ন ভাইয়ের অর্ডার আছে দোহারের জন্য।
আচ্ছা ওকে
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সিলভার কালার।
হ্যাঁ এটা সিলভার কালার, সিলভারের মধ্যে।
জি এটা হচ্ছে সিলভার কালারের, সিলভার কালারের এই যে ডিজাইনগুলো আপনি দেখেন এখানে কিন্তু চাইনিজ ডিজাইন আছে যদিও, জি
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো কি সিঙ্গেল ডিজাইন হয় না ডাবল ডিজাইন হয়?
যে ডাবল ডিজাইনও হয়, সিঙ্গেল ডিজাইনও হয়, আপনারা যেভাবে চান আমরা সেভাবেই দিতে পারবো।
আচ্ছা, সেভাবে দিতে পারবেন।
জি, আপনার ডাবল ডিজাইনও হয়, ওই যে তিন ফুটি রোডটা ডাবল ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা যেভাবে চান আপনারা সেভাবেই আমরা দিতে পারবো।
এই যে দেখেন একটা চমৎকার ডিজাইন,
যে এটা এই যে ডিজাইন, এই যে দেখেন টেম্পারের সিল আছে এখানেই।
এই যে এই temper সেল।
এখানেই অনেকে ধরেন কেউ, আমরা এটা অরোরার থেকে করাইছি এই জন্য অরোরার নাম, এখানে এম এম লেখা থাকে।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা ধরেন নিজস্ব নাম দিয়ে করায়, ওই যে china লেখায়, অনেকে china লেখায়, হ্যাঁ, কিন্তু এগুলো একদম বৃথা, যেটা নাম দেবো আমরা সেটাই আসবে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে china লেখে না। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আমরা একটু আজকের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটু স্পেশাল দিয়ে একটা কথা বলতে চাচ্ছি।
জি জি,
সেটা হচ্ছে আমাদের কিছু অঞ্চল ভিত্তিক একটা সমস্যা ইদানিং আমরা পাচ্ছি, সেটা হচ্ছে বিশেষ করে পাবনা, কুষ্টিয়া এই অঞ্চলে ঠিকাদাররা দেখা যায় যে তাদেরকে বুঝ দিয়ে ঘরের কাজটা করে ফেলায়, বাথরুমের কাজটা টাইলস টাইলস করে তারপরে নিয়ে দরজা লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
সেক্ষেত্রে একটু সমস্যা ফেস করে।
হ্যাঁ,
সমস্যাগুলো হচ্ছে এই যে দরজাগুলো দেখেন, আমাদের এই প্রত্যেকটায় দরজা এবং ক্যাটডোর যাই হোক, এখানে আধা ইঞ্চি বাড়ানো আছে চৌকটে।
হুম, বাড়ানো আছে। হ্যাঁ হ্যাঁ,
যখন সে টাইলসটা করে ফেলে তখন কি হয়, যখন আমাদের এই মাপটাও কিন্তু ধরা হয়, এই এই থেকে মাপটা ধরা হয়, এখান থেকে না, তাহলে দরজাটা অটোমেটিক আমরা যখন এখান থেকে মাপ ধরে তৈরি করি তার মাপের সাথে আমাদের মাপ মিলবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, মিলবে না।
সেক্ষেত্রে আমি সকল ভাইদেরই বলবো যে aluminium ডোর বলেন, আপনারা যে কোনো ডোর ব্যবহার করেন না কেন, ডোর ব্যবহার করার ফলে প্লাস্টার এবং টাইলস করাটা আপনাদের জন্য অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
তাতে কি হবে, ডোরটা সুন্দরভাবে ফিটিং হবে, জাম জাম দিয়ে, সিমেন্ট বালু দিয়ে জাম দিয়ে আপনি ফিটিং করতে পারবেন।
ডোরটা ফিটিং করার পরে। হ্যাঁ হ্যাঁ, জি,
যদি তা না করেন তাহলে ওই যে অনেকে রয়্যাল প্লাক বা বিভিন্ন কিছু দিয়ে ফিটিং করে, তাতে কিন্তু একটা দরজা মজবুত হয় না।
হ্যাঁ, হয় না। হ্যাঁ হ্যাঁ, এটা একটা চমৎকার উপদেশ বা পরামর্শ।
জি, এই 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 সমস্যাগুলো ইদানিং আমাদের যারা প্রবাসে থাকে তাদেরকে অনেক মিস্ত্রিরা বা ঠিকাদাররা এরকম বুঝায় যে এভাবে লাগাই দেবো ওভাবে লাগাই দেবো, কিন্তু আসলে হয়তো করেও দেয়, কিন্তু এটা বেশি দিনের জন্য স্থায়িত্ব না।
জি জি জি,
তাতে কি হবে, দরজাটার যে ব্যবহারের যে সৌন্দর্যটা এটা কিন্তু পাওয়া যাবে না এবং মজাটা যে পাওয়া যাবে না, লড়বে দরজাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা সকলের উদ্দেশ্যেই বলতে চাই, আপনারা দরজা বাথরুমের হোক কাঠের হোক যেটাই হোক প্লাস্টারের আগে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্লাস্টারের আগে ব্যবহার করলে আপনার দরজাটা সুন্দরভাবে ফিটিং হবে। এই কথাটা আজকে সকলের উদ্দেশ্যে।
ওকে, আচ্ছা,
আমরা প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করব এরকম নতুন নতুন এক একটা আইডিয়া দিতে, যাতে করে তারা দরজাগুলো তার নিজের মতো করে সুন্দর করে ব্যবহার করতে পারে।
জি। ভাই, আপনার এখান থেকে আপনার এখান থেকে ঢাকার বাইরে নেওয়ার সিস্টেমটা কি?
জি, এখানে সকলেই সবই বাইরে। এই যেমন এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, জি, এটা যাবে চোদ্দ গ্রাম, এটা যাবে দোহার।
এই যে এটা, হ্যাঁ,
এই যারা দূরের আছে, আমার ঢাকার আশেপাশে যারা আছে তাদেরকে পিক আপ দিয়ে দিচ্ছি।
জি, হ্যাঁ, আচ্ছা,
এবং যারা ঢাকার বাইরে, তাদেরকে আমরা এগুলো কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে যদি ভেঙে যায়?
ভেঙে ইনশাল্লাহ এখন পর্যন্ত ভাঙে নাই, ভাঙলে আপনারা রিটার্ন করে দিবেন, তুলবেন না, আমরা আবার সাথে সাথে এটাকে চেঞ্জ করে আবার পাঠিয়ে দেবো।
হুম, ভাঙলে আপনার?
জি, আমার
আচ্ছা আচ্ছা, ভাঙলে আপনার। তা আপনার এখানে আসার ঠিকানাটা কি?
আমার এখানে আসার ঠিকানাটা হচ্ছে, এটাকে বলে গাবতলী টু বাবুগঞ্জ বাবুবাজার রোড সেকশন বলে, অথবা মাহাদিনগর অথবা মোল্লাবাড়ি মসজিদ বললে এখানে হাজারিবাগ বাস স্ট্যান্ড নামাই দিবে।
হ্যাঁ, জি, হ্যাঁ, জি,
এরপরে আমরা এখান থেকে আপনাকে আপনারা লোকেশনেও পাবেন, আর তা না হলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
আপনারা আসলে ইনশাল্লাহ এগুলো দেখতে পারবেন। আর আমার এখানে কারখানা, এখানে মূল উদ্দেশ্যই আমি বারবারই বলতেছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী আপনার যেভাবে দরকার।
হ্যাঁ, হ্যাঁ, জি,
আমাদের এরকম তিনশো ডিজাইন আছে, দুইশো ডিজাইন আছে, যেই চায় না কেন আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
হ্যাঁ,
দেওয়ার পরে তার সে এবং তার বাসায় সবাই মিলে চয়েস করার ফলে যে ডিজাইনটা আমার সিলেক্ট করে সেই ডিজাইনটা দিয়েই আমরা আবার তৈরি করে দিচ্ছি, সেই ডিজাইনটা দিয়েই তৈরি করে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিফারেন্স ডিজাইন, এক একক ডিজাইন নেই একটাও যে এইটারই পাঁচটা দরজা, সমস্ত যে হ্যাঁ প্রত্যেকটাই ডিফারেন্স ডিজাইন।
হ্যাঁ, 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 একদম আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, কেউ সিলভার কালার, কেউ গোল্ডেন কালার, কেউ যদি ব্ল্যাক হোয়াইট যাই লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আমরা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা। তো ভাই আমরা তো আপনার ঠিকানা জানলাম, ঢাকার ডেলিভারির ব্যাপার, ঢাকার বাইরের ডেলিভারির ব্যাপারটা জানলাম।
জি ভাই, জি প্রাইসগুলো গোল্ডেন কালার আমরা সাড়ে তেরো হাজার করে দিচ্ছি গোল্ডেন কালার।
এগুলোর প্রাইসগুলো কোনটার price কীরকম ভাই? হ্যাঁ,
আর এই যে ক্যাটডোর এগুলো সাড়ে পাঁচ হাজার করে, তারপরে সিলভার কালার এগুলো তেরো হাজার করে দিচ্ছি।
হ্যাঁ, এগুলোতে সিলভারটা তেরো হাজার।
জি জি, সিলভারের ক্যাটডোর সাড়ে চার হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই আর আমাদের ডেলিভারি জেলা শহর পর্যন্ত আমাদের।
আচ্ছা
আর যদি আপনার এখানে যদি কোনো দরজার ডাবল ডিজাইন নিতে হয় সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিজাইন চার্জ দিতে হয়
আচ্ছা, ডেলিভারি হচ্ছে জেলা পর্যায় পর্যন্ত ফ্রি।
ফ্রি। জি জি
আচ্ছা, জেলা শহর পর্যন্ত ফ্রি। আর মানে যদি ডিজাইনটা ডবল করতে চায় এপি,
জি, ডাবল ডিজাইন, এই যেমন এই দরজাটাই দেখেন, এই দরজাটাই এই যে দেখেন, এটা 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 ডাবল ডাবল ডিজাইন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা এই যে দুই পাশ, দুই পাশ যদি কেউ করে নিতে চান,
জি জি, দুই পাশে। এটা কিন্তু এটা এটা কিন্তু একটা, আবারও বলি, দরজাটা কিন্তু তিন ফুট, তিন ফুট সে তার ব্যালকনির জন্য নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ব্যালকনি সে এখানে কাঠের ডোর ব্যবহার করতে চাইছিল, সেখানে কাঠের ডোর করবে না এই কারণে যে তার রৌদ্র পড়ে এবং বৃষ্টি আসে, পানি আসে, কাঠ নষ্ট হয়ে যাবে, এই জন্য এই দরজাটা সে এখানে ব্যবহার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দর্শক বন্ধুরা, আজকের এ পর্যন্তই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে bangladesh এর এবং বিদেশে যারাই যেখানে বসে সংগ্রহ করতে পারে, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি আসবেন তারা দেখে শুনে আবারও কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।